হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে বানিয়ে ফেললাম alurdam। আর চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে আদা রসুন নিয়ে নিলাম। আদা রসুনটা দিয়ে এবারে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিয়ে এবারে আমি মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা দিয়ে এটা ভালো করে একটা পেস্ট করে নেব। এবারে এটা পেস্ট করে নেওয়ার পরে দেখো এখানে আলু আমি 80% সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করলে আবার গলে যাবে। আর এবারে মশলার মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, টক দই আর গরম মশলা, লবণ আর আছে আদা রসুনের পেস্ট। এবার কড়াইটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে গরম করে নেব। যতক্ষণ না ধোঁয়া উঠছে ততক্ষণ আমি কড়াই তেলটা নাড়াচাড়া করতে থাকবো। এবার দেখো কড়া থেকে ধোঁয়া উঠে গেছে। এবার সেই সিদ্ধ করা আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। সিদ্ধ করা আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এবারে এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সেই কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম। আর সেই আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুন বাটা ও টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবারে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবারে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মশলাটা ভালো করে কষিয়ে এবারে আলুটা কষানোর পরে কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পরে আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আমি আবার চলে আসলাম। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে দেখো অনেকটা হয়ে পুরো রেডি হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এবারে আমি জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে বাকি টক দইটাও দিয়ে দিলাম। টক দই দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব। বাড়িতেই বানিয়ে ফেললাম রেস্টুরেন্টের মতো alurdam। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর এসছে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।